আপা মাসুমা আক্তার মিথিলা, আমি তাকে একটু বলবো, তিনি সাধারণ সম্পাদক উদ্যোক্তা ভূমি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আহ, দেশ বরেণ্য এবং জাতিকে রিপ্রেজেন্ট করে এত তারকা এবং অভিভাবক যারা আছেন তাদের সঙ্গে কথা বলার জন্য যে আমি একটা মানে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, সবার কাছে কৃতজ্ঞতা সেজন্য। আর বিপ্লবদার কথা আসলে আহ, কি বলবো, আসলে দাদা বর্তমান সময়ে উদ্যোক্তা বিনির্মাণে বিশ্বরঙের আহ, বটবৃক্ষের ছায়ায় যে যুগোপযোগী যে ভূমিকা রেখেছে, এটা বিশ্বরঙের মতোই এগিয়ে যাক, এর পেছনে শূন্য যোগ হতে থাকুক। আর আপনাদের ভালোবাসা থাকলে আহ বিপ্লব দা আমাদেরকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে, উদ্যোক্তাদের ইন্সপিরেশন হয়ে। দাদা অক্লান্তভাবে এফোর্ট দিয়ে যাচ্ছে, সবার উৎসাহ উদ্দীপনা হয়ে কাজ করছে। এবং যেহেতু বিপ্লব দার সাথে আপনারা আছেন, আমরা আশা করছি যে আজকে বিপ্লব দা বিশ্বরঙের তিরিশ বছর পূর্তিতে তিরিশ জন উদ্যোক্তাদেরকে বিনির্মাণে বিশ্বরং যে ভূমিকা রেখেছে, এভাবে বিশ্বরং যেন তার পদচারণায় পদরেখার সাথে সাথে এভাবে শূন্য বাড়িয়ে বাড়িয়ে আরো উদ্যোক্তা, নতুন নতুন উদ্যোক্তাদেরকে পথ চলা সুগম করতে এবং বিশ্ব দরবারে বিশ্বরঙের প্রচার এবং প্রসারকে আরো মানে সুদূর প্রসারী ভূমিকা রাখতে সহযোগিতা করে, এই আশাবাদ রাখবো। এবং আপনাদের দোয়া এবং আপনাদের আপনাদের পৃষ্ঠপোষকতা থাকলে উদ্যোক্তা ভূমিও বিশ্বরঙের আরেকটি সন্তানের মতো সামনে এগিয়ে দিতে পারবে।
অনেকক্ষণ বসে আছে আর কি, আর বসিয়ে রাখাটা উচিত
ধন্যবাদ সবাইকে।
কেক কাটার পরে হয়তো। অনেক।